আছে তো?
একটু বলিস না,
হ্যাঁ, শতরূপার বাড়িতে তো এসেছি ভুড়ি ভোজন করতে, পকোড়া খাই যাচ্ছিস। এই পকোড়া খাইয়ে কি রাত্রেবেলা আমাকে ঘুম পাড়িয়ে দিবি নাকি ভাবছিস?
ওগুলোকে গিলবে।
কি করেছিস, কি রান্না? পকোড়া খেয়েছি, এক থালা পকোড়া করেছে।
আমি বাঙালি, তুই বাঙালি, বাঙালি ভাত খাবি।
ওই দেখো, দেখেছো ভাত খাওয়াবে, তাহলে এক থালা পকোড়া খাইয়ে ও আমার ভাতের নেশাটাকে কাটিয়ে দিল না। আমি কি মানে পেটুক যে অতগুলো খাবো?
আমার বাড়িতে কি সারা জীবন আসিস, সবসময় থাকিস?
যাই হোক, ওর বাড়িতে এসেছি, খুব মজা করছি। গরম একটু বুঝতে পারছি না, যা ঠান্ডা এসি চালিয়েছে
এই মনে আছে আগের বার ঠান্ডি ঠান্ডি।
বাবা। দীপা মনে আছে, দুজনে মিলে করেছিলাম। হ্যাঁ, আগের বারে আমরা একটা রিলস করেছিলাম দুজনে মিলে, ঠান্ডি ঠান্ডি পাবো চাদরের মধ্যে ঢুকে। আর একটাকে দেখো শুয়ে আছে কেমন ভাবে, ওর মেয়েকে কিভাবে শুয়ে আছে দেখো। হ্যাঁ, ও জায়গা ছাড়বে না, কাজু ফাজু সব আমরা খাচ্ছি, ও এখানে বসে বসে এগুলো ইয়ে করবে,
ওর কিন্তু কোনো ইয়ে নেই যে ও খাবে কিছু।
কোনো হিলদোল নেই। যাই হোক, শতরূপার বাড়িতে এসেছি, খুব আদর যত্নার্থী করছি, আমাদের বন্ধুত্ব
এইভাবেই অটুট থাকুক, আর তোমরা সকলে আমাদেরকে সাপোর্ট করো।
একদম সাপোর্ট করো। আর শতরূপার ব্যাপারে আমি কয়েকটা কথা বলতে চাই। শতরূপা মানে she is fantastic. ও যেমন সুন্দরী তেমনই ও খুব মনের দিক থেকেও ভীষণ বিউটিফুল এবং খুব মানে শক্তিশালী একটা মেয়ে, আমি এটা বলতে পারি। ওকে যতটা চিনেছি, যতটা দেখেছি, শক্তিশালী একটা মেয়ে যে যুদ্ধ করতে জানে, লড়াই করতে জানে, এবং সেই লড়াইটা শুধু লড়াই করে না, অ্যাচিভমেন্টও করতে পারে। এটা আমি শতরূপার ব্যাপারে বলতে পারি।
আর আমি একটা বলি দেবিকার ব্যাপারে, বা দেবিকার মানে ওদের যে ট্রান্স যারা রয়েছে, আমরা যাদেরকে থার্ড জেন্ডার বলি, সকলেই অবশ্যই মানে জানো এখনো পর্যন্ত যে আইন একটা কিন্তু পাশ হয়ে গেছে। তো এখন কিন্তু শুধুমাত্র ওই কি বলে জেন্ডার কিন্তু দুটো নেই, এখন কিন্তু তিনটে জেন্ডার। একটা মানে ছেলে মেয়ে, আর একটা হলো তৃতীয় লিঙ্গ, ঠিক আছে?
তৃতীয় লিঙ্গ
তো তৃতীয় লিঙ্গদের মধ্যে ওরা পড়ে।
খাবি না।
তো অনেকেই মানে সবকিছু জানার পরেও তাদেরকে কটাক্ষ করে। এই জিনিসটা ভীষণভাবে খারাপ লাগে, কারণ আমরা তো যতটা মানে প্রথম থেকে ছোট থেকে যেরকমভাবে আমরা বড় হয়েছি মেয়েরা বা ছেলেরা, আমাদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু ওরা কি করেছে, ওদের পুরো সেই ছোটবেলা থেকে জার্নি করে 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 লড়াই করে ওদেরকে কিন্তু আজ সেই জায়গাটা কিন্তু ওদের অ্যাচিভ করতে হয়েছে। তো সেই জিনিসটা কিন্তু তোমরা মাথায় রেখো, মানুষকে কটাক্ষ করো না। বিশেষ করে ওদের মতন যারা আছে, ওরা কিন্তু মন থেকে ভীষণ ভালো হয়, আর বলতে গেলে আমাদের থেকে অনেক গুণী, ঠিক আছে? আমরা সেইভাবে হয়তো ওদেরকে পাত্তা দেওয়া হয় না। তো প্লিজ একটু মানুষকে বিচার করে তারপর তার সম্পর্কে কোনো কিছু বলো।
এ মা কোথায় ঢুকে যাচ্ছে, এ বাবা কোথায় ঢুকে যাচ্ছে, এই বেরো, ভিতরে ঢুকে।
জ্ঞানের কথা বলছো মা আর মেয়ে দেখো কোথায় দেখ ঢুকে।
ও নিশ্চয়ই কোনো মাছি টাছি দেখেছে, মাছি বা
কেন এখানে তো মাছি দেখবে? বাবা।
হ্যাঁ, দেখতে পারে।